আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ ফোন সিমে মিনিট কিনবেন। তো start now. Firstly *121# কলে প্রেস করতে হবে। দেন যে সিম আপনার রয়েছে সেখানে প্রেস করবেন। তারপর লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখেন এক নম্বরে আসছে recharge any GP, balance and call rate, GP star, internet pack. 4 number minute combo and SMS pack, 5 my offer, 6 roaming WT base and others. 4 নম্বরে আমরা যাব মিনিট। তো আমরা এখানে 4 লিখবো। 4 লেখার পর সেন্ড করে দিব। দেন লোডিং হওয়ার পর আসছে এক নম্বরে 11 মিন 6 H 7 টাকা, অর্থাৎ 11 মিনিট 6 ঘন্টা 7 টাকায়। 2 নম্বর হচ্ছে 11 মিনিট 6 ঘন্টা 7 টাকায়। 3 নম্বরে আসছে 18 মিনিট 12 আওয়ার্স 14 টাকা। 4 নম্বরে 25 মিনিট 24 আওয়ার্স 19 টাকা। আমরা যেটা কিনবো সেটাতে প্রেস করব। আমি কিনবো হচ্ছে 1 নম্বর, সো 1 লিখে সেন্ড করছি। দেন একটি SMS আসছে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন সবার লাস্টে 11 মিনিট সকল লোকাল অপারেটর 6 ঘন্টার জন্য চালু হয়েছে। মূল্য 7 টাকা। মিনিট ব্যালেন্স জানতে ডায়াল *121*12#। এখানে আপনার ব্যালেন্স কত রয়েছে আপনার এটা জানতে পারবেন যে আমার মিনিট কত মিনিট রয়েছে। So thank you everybody, subscribe the channel.